এই রাব্বি, আরিফ, রাকিব, সিয়াম, মেহেদি, ফাহিম, রনি, আবির।
তো গাইস, আজকের ভিডিওটা কি নিয়ে শুরু করতেছি আপনারা তো থাম্বনেল থেকে অবশ্যই বুঝে গেছেন। তো আজকের ভিডিওটা হলো ছেলে ব্যবসা নিয়ে। তো চলুন ভিডিওটা শুরু করি।
সিয়াম, তোমার কাছে পাবজি খেলার সময় ছিল,
কিন্তু আমার এই আপুটার সাথে আপনার খেলার সময় হয়নি। ধর্মিয়া থামেন, লুডো খেলার কথা বলতেছি।
कैसा लगा मेरा मजाक?
বাংলাদেশের এমন কোন ছেলের নাম নাই যে আজকের এই ভিডিওতে নাই। আপনি যে ভিডিওটা দেখতেছেন আপনার নামও আজকের এই ভিডিওতে আছে। তো চলুন সাইফুল থেকে শুরু করি।
সাইফুল, আমি তোমার জন্য একটা কবিতা বানাইছি।
তো কবিতাটা হলো, সাইফুল সাইফুল ডাক পারি, সাইফুল গেল লাঙ্গের বাড়ি, আইরে সাইফুল ঘরে আয়, তোর বউরে কুত্তায় খায়। কি বোন, কবিতাটা ভালো লাগে নেই? এবার I love you বলেন।
I love you Saiful.
তো ভালোবাসতে গেলাম আমারে, আর আপনি I love you বললেন সাইফুল রে, এটা কোনো কথা? অবশ্য এটা নতুন কিছু না, এই মেয়ে এক এক সময় এক এক জনের জন্য পাগল হয়ে থাকে। এই তো কিছুদিন আগে সাকিব ভাইয়ের জন্য পাগল ছিল।
আমার সাকিবকে ছাড়া চলবে না।
তো সাকিব ভাই, তোমার নামের মানিজ্য শেষ, তোমার নামের পিছন মাইরা দিছে।
সাকিব, তুমি কোথায় আছো সাকিব?
তো সাকিব রে না পায় এখন আবার রায়হানের পিছু লাগছে।
রায়হান, তুমি কোথায় রায়হান?
আমার সাদা মনে একটা প্রশ্ন জাগতেছে যে আল্লাহর দুনিয়ার যত ছেলে আছে সব কি এই মেয়ের বয়ফ্রেন্ড লাগে?
সঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো।
আমাকে আশিক বলছিল যে তুমি 3টার বাজে এখানে থাকবো, এখন 6টা বাজে, এখনো আস।
তুমি 13 বাতারির মতো বুকে ডানে এবং বামে আল্লাহর দুনিয়ার সকল ছেলেকে জায়গা দিবে, আর আশিক এই জায়গা তোমার সাথে আইবে মধুর পীড়িত করতে, এটা কি হয়?
বুকের বাম পাশটা শুধু জয় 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 কর।
তাহলে বোন তুমি জয়ের ভালোবাসা বাদ দিয়া আশিকের জন্য এখানে অপেক্ষা কইরা আমার বন্ধু রাকিবের জন্য দরদ দেখাইতাছো কি লেগা?
রাকিব, তুমি এখনো খাও নাই?
তো এখন কথা হচ্ছে এই মেয়ে একসাথে এতগুলা ছেলের সাথে ভালোবাসার প্রকাশ কেন ঘটাচ্ছে? উত্তর এমনটা হতে পারে, তাহলে কি এই মেয়ে 13 বাতারি? আর মিয়া রাখেন, যে একসাথে 13টা প্রেম করে তাকে না 13 বাতারি বলা হয়, কিন্তু এই মেয়ে তো আল্লাহর দুনিয়ার সকল ছেলেকে ভালোবাসে, তাহলে এই মেয়েটার উপাধি হবে কি?
রাজু রেও কি ফয়সাল রেও,
তো চিন্তার কোনো কারণ নাই, এই মাইয়া হইছে একজন টিকটকার। তো এই মাইয়াকে বিয়া করবে কে? এই মাইয়া আসলে ছেলেদের নাম নিয়ে ভিউজ কামায়।
রতনে রতন চিনে, আর আমার বান্ধবী চিনে সোহেলকে, আবার কি ফয়সাল রেও।
তো এখন কথা হচ্ছে, যখন এই ভিডিওটা আপনার সামনে চলে আসবে, তো আপনার বন্ধু বান্ধবের ভিতরে সোহেল ফয়সাল নামে যারা আছে আপনি এই ভিডিওটা তাকে মেনশন করে দিবেন, আর এভাবে এই মেয়েটা ভিউ কামায়। হ্যাঁ, আর দেখা যাচ্ছে আমাদের দেশে সোহেল ফয়সাল নামে হাজার হাজার ছেলে আছে, এরকম সবাই যদি মেনশন করে তাহলে এই মেয়ের তো ভিউ আসবে।
হৃদয়, গরমে ঘেমে গেলে কপাল দিয়ে টিস্যু মুছো না।
তো হৃদয় ভাইয়া, আপনি যদি গেমে যান কপাল দিয়ে টিস্যু মুছছেন না, টিস্যু দিয়ে কপাল মুছছেন। তো আরিফ ভাইয়া, এই ভিডিওটা আপনার জন্য।
আরিফ, তোমার রূপে আমি
তো আরিফ ভাই, আপনি এই ভিডিওটা দেখে থাকলে কমেন্ট করে জানাবেন যে আপনি এই ভিডিওটা দেখছেন।
মেহেদি, ও মেহেদি।
মেহেদি ভাই, তোর বউ পাগল হইছে, তোর বউরে রোহিঙ্গা ক্যাম্পে নিয়ে যা। অন্তত আমার ভিডিওর জন্য তোর বউরে খুঁজা পাইছিস। তো আমার চ্যানেলটাকে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিস। তো আপনাদের মধ্যে যাদের নাম দেওয়া হয়েছে তারা সাবস্ক্রাইব করে কমেন্ট করে অবশ্যই জানিয়ে দিবেন। আর হ্যাঁ, দুঃখের সাথে বলতেছি, যাদের নাম দেওয়া হয়নি তারাও সাবস্ক্রাইব করে কমেন্ট করে জানিয়ে দিবেন, আমার নাম দেওয়া হয়নি। তো গাইজ, আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত শেষ। তাহলে ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই ধরনের নতুন নতুন ভিডিও পেতে চাইলে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো বাই বাই, খোদা হাফেজ, সবাই ভালো থাকবেন।